আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী হুজুর তিনি এবার নতুন করে চ্যালেঞ্জ ছড়িয়ে দিলেন। কেন তিনি চ্যালেঞ্জ ছড়িয়ে দিলেন এবং কাকে চ্যালেঞ্জ করলেন? আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী হুজুর তিনি নতুন করে চ্যালেঞ্জ করেছেন মাওলানা আমির হামজাকে।
আমির হামজা, আমি তাই আপনি চ্যালেঞ্জ গ্রহণ করেন আমার, আমি আপনার দেখাই দিব। চল্লিশ বছর আগে নবীকে নবী হিসেবে বলতো, খাতামুন নাবিয়িন বলতো, রহমাতুল্লিল আলামিন বলতো, রাসূল বলতো এবং নবী বলতো। দেখাইতে না পারলে কান কেটে জুতার তলা লাগাই দেবো। আমির হামজা সাহেব, আমরা নবীর নিয়ে এত গবেষণা করছি, আল্লাহর রহমতে আমরা সামনে টিকতেন না। কিছু কিছু বক্তা আছে, আমি তাদেরকে খুব জ্ঞানী মনে করতাম, যেমন আমির হামজা।
তারা তো এখন শায়েখ পূজারী হয়ে গেছেন। আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী হুজুর আহমদুল্লাহ সাহেবের যে বক্তব্যটাকে ভুল ধরেছেন, এই বক্তব্যের পক্ষ হয়ে আমির হামজা কিছু কথা বলেছিলেন।
নবী হয়েছেন কত বছর বয়সে? চল্লিশ বছর বয়সে। তাহলে চল্লিশ বছর বয়স মানে তো জীবনের মূল টাইমটা প্রায়। চল্লিশ বছর পর্যন্ত উনি নিজে তো নবী ছিলেন না।
আমি চ্যালেঞ্জ করলাম আহমদুল্লাহ সাহেব, আমি তাহিরের সাথে আপনি আল্লাহর কসম করে বলি, নবীর মহব্বত নিয়ে বলি, আপনি যে বলছেন চল্লিশ বছর আগে নবী ছিল না, আল্লাহর কসম করে বলি, আমি তাহিরের সাথে আপনি দুই মিনিট টিকবেন না।
তারপরেও তিনি রসুলুল্লাহ হিসাবে গণ্য হয়েছিলেন পাঁচ বছর বয়সে, দশ বছর বয়সে না। তিনি রসুলুল্লাহ হয়েছিলেন কত বছর বয়সে? চল্লিশ বছর বয়সে। যে জিনিস পেয়ে তিনি রসুল হলেন তার নাম কোরআন। তার নাম কি? কোরআনে কারিম নাজিল হওয়ার আগ পর্যন্ত তিনি মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ হিসাবে পরিগণিত ছিলেন এলাকাতে।
সেই জন্যই আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী হুজুর তাকে নতুন করে আবার চ্যালেঞ্জ করলেন। আমির হামজা সাহেব, আপনি যদি এক বাবার সন্তান হয়ে থাকেন, আপনি যদি এক মায়ের দুধ খেয়ে থাকেন, তাহলে আপনি আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী হুজুরের এই চ্যালেঞ্জটা আপনি গ্রহণ করবেন। আরে তিনি তো একজন মুনাফিক। আমির হামজা সাহেব তিনি তো একজন মুনাফিক। কারণ তিনি কিছুদিন আগে তিনি সোশ্যাল মিডিয়াতে বলেছিলেন তাহেরী সাহেবের তার দাখিল সার্টিফিকেট, আলেমের, কামিলের এবং তার শিক্ষকতার যোগ্যতার সার্টিফিকেট যদি সে দেখাইতে পারে, তাহলে সে জিন্দিগিতে আর ওয়াজ মাঠে নামবেন না, তিনি আর ওয়াজ করবেন না। তার লজ্জা থাকা উচিত। আমির হামজা সাহেব, আপনার লজ্জা থাকা উচিত। আপনি কিভাবে আবার তাহেরী সাহেবের বিরুদ্ধে আবার কথা বলেন? আপনি এখনো আবার ওয়াজে মাঠে এসে আপনি ওয়াজ করতেছেন, আপনি তো একজন মুনাফিক। এই মুনাফিকের বক্তব্য শুনে মানুষ কিভাবে হেদায়েত হবে?
এই জন্য আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী হুজুর তাকে আবার নতুন করে চ্যালেঞ্জ করেছেন। আপনি যদি এক বাবার সন্তান হয়ে থাকেন, আপনি যদি এক মায়ের দুধ খেয়ে থাকেন, তাহলে আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী হুজুরের এই চ্যালেঞ্জটা আপনি গ্রহণ করবেন। যদি আপনি চ্যালেঞ্জটা গ্রহণ না করেন তাহলে আমরা বুঝবো আপনি জারজ সন্তান। আপনি আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরী হুজুর বিরুদ্ধে কথা বলেন। আপনি পারলে তাহেরী সাহেবের এই চ্যালেঞ্জটা গ্রহণ করে আপনি প্রমাণিত করে দেন যে আপনি সত্যবাদী। পারবেন না। এই চ্যালেঞ্জ গ্রহণ করতে করার সাহস আপনাদের কারো নেই। হুদুদি আপনারা মাজাইয়া শায়েখ পূজারি করতেছেন, আপনারা হুদুদি শায়েখ পূজারি করতেছেন। এই শায়েখ পূজারি বাদ দিয়ে আপনারা হক কথাগুলো বলুন।